হামাগুড় হামাগুড়, ওই দাদু আসছে। ঝমঝম খেলনাটা কচি হাতে নাচছে। দোল খেয়ে লাফ দেয়, দোল রাখা যায় না, বুকে তার লেগে যায়, জুড়ে দেয় কান্না। বরষায় টিপ টিপ আর ডাকে কোলা ব্যাঙ। দাদু সে তো ব্যাঙ নয়, তার মতো চার ঠ্যাং। ঘরময় দাদু একা, হাসি আর কান্না, আমাদের প্রাণধন হীরাচুনি পান্না। দাদু তুমি বড় হও, সময় তোমার সাথে, জগতের জলবায়ু অন্ন তোমার পাতে। দাদু তুমি খুশি হয়ে হাসো, দাদু তুমি বেদনায় কাঁদো, দাদু তুমি স্নেহ ভালোবাসো, দাদু তুমি প্রীতি ডোরে বাঁধো। দাদু তুমি আমাদের মাঝে আকাশের চেয়ে বড় তারা, ঠাঁই তোর সব হৃদ মাঝে, না দেখিলে হই দিশেহারা। একটু পরশখানি তোর মনে হাজার সাগর ঢেউ তুলে, ঘুম আসে তবু নিশিভোর, স্বপনেতে দেখি চোখ মেলে। দাদু তোর খিলখিল হাসি হাজার চাঁদের আলো মাখা, দাদু তোর ফুটফুটে খুশি লক্ষ মানিক দিয়ে ঢাকা। ভুবনের ঝলমলে আলো তোর দেহে সব একাকার, সাগরের সব বীচিমালা কোটি কোটি নক্ষত্রের সার। উপমায় আসে না কো ভাষা, হৃদয় তন্ত্রীতে বাজে বীণ। দাদু তুমি সময়ের সাথে আগুয়ান হও দিন দিন।